বাংলার চাষ ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় বর্ষাকালে কি কি সবজি চাষ করা যায়, ফলন কেমন হয়, ফলন পেতে কতদিন সময় লাগে এবং কোন সবজি চাষ করলে আপনারা লাভবান হবেন সে সম্পর্কে আলোচনা করব। তার আগে বলতে চাই, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটি দ্রুত সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিও খুব সহজেই পেয়ে যান। তাহলে শুরু করা যাক আজকের আলোচনা। যেহেতু বর্ষাকালে সবজি করতে উঁচু জমির প্রয়োজন হয়, তাই এ বিষয় সম্পর্কে সুস্পষ্ট জ্ঞান থাকা প্রয়োজন। আষাঢ় শ্রাবণ মাসে আপনারা কাঁকরোল চাষ করতে পারেন। কাঁকরোল দোআঁশ মাটিতে খুব ভালো হয়। এই সময় গাছের সঠিক পরিচর্যা করলে বাম্পার ফলন পাওয়া সম্ভব এবং বাজার মূল্য এই সময় কাঁকরোলের খুব ভালো থাকে। এখন জেনে নেওয়া যাক কাঁকরোল চাষ সম্পর্কে। কাঁকরোল কন্দমূল কাটিংয়ের সাহায্যে বংশবিস্তার করে। রোপণ দূরত্ব 3 মিটার বাই 2 মিটার। কাঁকরোলের উন্নত জাতগুলোর মধ্যে আসামি, মণিপুরি, হাসা ঝুমকা ইত্যাদি। কাঁকরোল চাষের পুরুষ ও স্ত্রী গাছের অনুপাত 10:1 হওয়া প্রয়োজন। এছাড়াও আপনারা বর্ষাকালে বরবটি চাষ করতে পারেন। বর্ষাকালে বরবটি ফলন খুব তাড়াতাড়ি পাওয়া যায়। এবার বরবটি চাষ সম্পর্কে জেনে নেওয়া যাক। প্রতি শতকে প্রায় 20 গ্রাম বরবটির বীজ লাগে। বরবটি বীজ রোপণের আগে 2 ঘন্টা ভিজিয়ে রাখতে হয়। বরবটি রোপণ দূরত্ব 100 সেন্টিমিটার বাই 50 সেন্টিমিটার। বীজ রোপণের 60 থেকে 70 দিন পর থেকে ফলন দেওয়া শুরু হয়। বর্ষাকালে আপনারা আগাম সিম চাষও করতে পারেন। এ সময় সিম চাষ করলে গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং কম সময়ে ফলন পাওয়া যায়, বাজার মূল্য বেশি পাওয়া যায়। এই সময় সিমের চাহিদাও বেশি থাকে, এ কারণে বেশি টাকা উপার্জন করা সম্ভব। এই সময় আপনারা ঝিঙেও চাষ করতে পারেন। ঝিঙে বীজের সাহায্যে বংশবিস্তার করে। প্রতি শতকে 10 থেকে 12 গ্রাম বীজের প্রয়োজন হয়। ঝিঙের বীজ 15 থেকে 20 ঘন্টা ভিজিয়ে রাখতে হবে রোপণের আগে। ঝিঙের অনেক জাত আছে। ঝিঙে 40 থেকে 45 দিন পর থেকে ভালো ফলন দেওয়া শুরু করে। বর্ষাকালে এই গাছ খুব দ্রুত বৃদ্ধি পায় এবং ফলন বেশি পাওয়া যায়। বর্ষাকালে আপনারা ডাঁটা চাষও করতে পারেন। ডাঁটা শাক সাধারণত সারা বছরই চাষযোগ্য। এই ডাঁটা শাকে শতকে 8 থেকে 10 গ্রাম বীজ প্রয়োজন হয়। জীবনকাল 60 থেকে 70 দিন পর্যন্ত। এই সময়টা চাষ করলে গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং বেশি ফলন পাওয়া যায়। তাই বর্ষাকালে আপনারা ডাঁটা চাষ করতে পারেন। এছাড়াও আপনারা কচু চাষও করতে পারেন।
আমরা সাধারণত তিন ধরনের কচু চাষ করে থাকি: মুখী কচু, পানি কচু, লতিরাজ কচু ইত্যাদি। এই বর্ষাকালে আপনারা এই তিন ধরনের কচু চাষ করতে পারেন, ফলন মোটামুটি ভালোই পাওয়া যায়। এই বর্ষাকালে আপনারা করলা চাষও করতে পারেন। এই সময় গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং ফলনও বেশি হয়। করলার বীজ সাধারণত 4 থেকে 6 ঘন্টা ভিজিয়ে নিতে হয় রোপণের আগে। বীজ রোপণের 40 থেকে 45 দিন পর এ ফলন সংগ্রহ করা যায়। করলার অনেকগুলো জাত রয়েছে, যেমন বুলবুলি, টিয়া, হীরকমানিক, রাজা, গ্রিন, রকেট ইত্যাদি। এছাড়াও আপনার শশা চাষ করতে পারেন। এই সময় সঠিক পরিচর্যা করলে শশার বাম্পার ফলন পাওয়া সম্ভব। শশার বীজ সাধারণত 24 ঘন্টা ভিজিয়ে রাখতে হয় এবং জাতভেদে 40 থেকে 45 দিন ফলন দিয়ে দেয়। শশার রোগ ও পোকামাকড় সম্পর্কে এই চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। এই সময় চাষ করতে পারেন ঢ্যাঁড়স। প্রতি শতকে 25 থেকে 30 গ্রাম ঢ্যাঁড়সের বীজ প্রয়োজন হয়। রোপণ দূরত্ব 45 থেকে 60 সেন্টিমিটার। ঢ্যাঁড়স বীজ বপনের থেকে 50 থেকে 60 দিনের পর এর ফলন দেওয়া শুরু হয়ে যায়। এই সময় সঠিক পরিচর্যা করলে বাম্পার ফলন পাওয়া সম্ভব, কারণ আপনার ঢ্যাঁড়স চাষ করতে পারেন এই বর্ষাকালে। এই বর্ষাকালে আপনারা বেগুন চাষও করতে পারেন। যদি বেগুন আপনি সারা বছর চাষ করতে চান তাও করতে পারেন, তবে জাতের উপর নির্ভর করে কোনো মাসে কোন জাতের বেগুন ভালো ফলন হয় এই সম্পর্কে এই চ্যানেলে ভিডিও আছে, চাইলে আপনি দেখতে পারেন। এই সময় বীজ বপন করলে ফলন ভালো পাওয়া যায়। এছাড়া এই সময় উঁচু জমি ছাড়া চাষ করা যায় না, তাই যাদের উঁচু জমি রয়েছে তারা বেগুন চাষ করতে পারে। বেগুন একটি লাভজনক চাষ। এছাড়াও বর্ষাকালে আপনারা পেঁপে চাষও করতে পারেন। পেঁপে গাছ দ্রুত বৃদ্ধি পায় এবং খুব তাড়াতাড়ি ফলন পাওয়া যায়। পেঁপের বীজ থেকে পেঁপে পেতে সময় লাগে প্রায় 150 দিন, তবে হাইব্রিড পেঁপে হলে তা মোটামুটি 100 থেকে 120 দিনের মধ্যে আপনারা পেঁপে পেয়ে যাবেন। যদিও পেঁপে সারা বছরই চাষ করা যায়, তবুও বর্ষাকালে এই পেঁপে ফলন খুব ভালো পাওয়া যায়। এছাড়াও আপনারা কলমি শাকও চাষ করতে পারেন। কলমি শাকের বীজ থেকে চারা হতে প্রায় 30 দিন মতো সময় লাগে। তবে আপনারা এই শাকের বিভিন্ন রোগ ও পোকামাকড়ের দমন ব্যবস্থার ওপর ভিডিও আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। যদি দেখতে চান তো দেখতে পারেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।